সময় টিভি চলতেছে এখানে সোমালিয়ান ডাক্তার বাসায় গরু জবাই করে, ছাগল উট জবাই করে, মানুষকে আপ্যায়ন করে থাকে। বাহ মাশাআল্লাহ, এই আয়োজন দেখেন ভাই এখানকার মানুষ। তো দেখতে পাচ্ছেন এটা উপহার একজন সোমালিয়ান ভাইয়ের পক্ষ থেকে। মন্ত্রণালয়ে যাচ্ছি এই দেশের ফুল ক্রেডিটটা আপনাদের উপরে যায়, কারণ সোমালিদের এখানে যদি কোনো মেহমান আসে তাহলে 3 দিন পর্যন্ত তাকে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। সোমালিয়ার তৃতীয় দিনে আপনাকে welcome. আবার সেই বাংলাদেশি টাইগার ভাই আছেন। আজকে প্ল্যান একটু ভিন্ন। সোমালিয়া আপনারা ইতিমধ্যে কেমন উপভোগ করতেছেন? আজকে খুবই ডিফারেন্ট একটা জায়গায় যাচ্ছি, মন্ত্রণালয়ে যাচ্ছি এই দেশের। সেই মন্ত্রণালয় যেখানে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ থেকে পড়াশোনা করে আসা গ্রাজুয়েট সোমালিয়ান। চলেন দেখায় আপনাদেরকে। বাইরের দৃশ্যটা দেখতে অনেকটা এরকম। গতকালকে ছিল সব এক গ্রুপের সিএনজি, আজকে আবার সব বি গ্রুপের সিএনজি দেখা যাচ্ছে বাইরে। রাজধানী মোগাদিশু থেকে এটাই শেষ ভিডিও। আমি হয়তো বা আগামীকাল সকালে ইনশাআল্লাহ সোমালিল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিব আর কি।
আমরা প্রথমে আসলাম Ministry of Environment and Climate চেঞ্জে।
তো এখন আমরা চলে আসলাম মন্ত্রণালয়ের ভিতরে। গতকালকে তো আপনারা মিস্টার গ্রেটকে দেখছিলেন যে কিনা বাংলাদেশ থেকে আসছে নাকি। Which university?
Daffodil International University.
Daffodil.
Yeah.
গত ভিডিওতে আপনারা গ্লাডকে দেখেছিলেন যে কিনা আমাকে ইনভাইট করে। বলেছিলাম বাংলাদেশ থেকে গ্রাজুয়েশন করে আসা অনেক সোমালিয়ান এদেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি পর্যায়ে ও উচ্চ পর্যায়ে কর্মরত আছেন। তাদের একটা নমুনা দেখতে এবং দেখাতে আসা। এখানে মোটামুটি অনেক কিছুই দেখলাম কয়েকটা মন্ত্রণালয় ভিজিট করে। যেহেতু সরকারি দপ্তর, বিভিন্ন সংবেদনশীলতা থাকতেই পারে, তাই তেমন বেশি পাবলিকলি আর দেখালাম না। তবে ব্যক্তিগতভাবে আমি ফিলিং সো অনার্ড যে শুধুমাত্র একজন বাংলাদেশি হওয়ার কারণে একটা দেশের মন্ত্রণালয় ভিজিট করার আমন্ত্রণ পেলাম।
বিদায় নিচ্ছি সোমালিয়ার মন্ত্রণালয় থেকে। <laughs> জীবনের কত গুরুত্বপূর্ণ আর কত দামি দামি মেমোরি হচ্ছে কল্পনাতীত। আফ্রিকার সোমালিয়ায় সিএনজি আলা আইফোন চালায়। এখানে মানুষ কমেন্ট করতেছিল যে ওইখানে মানুষ খাইতে পারছে না, দুর্ভিক্ষ চলতেছে সোমালিয়ায়।
Waagii waa joogaanoo la hadalka niyo inuu kula hadlaa rabaa wac leeyahay.
<laughs> আমি আসলে মানে পজিটিভ নেগেটিভ কোনোভাবে বলতেছি না, আমি জাস্ট বলতেছি জায়গাটা সিএনজি আলা মোবাইল ভাই। এটা
$1.
100% মুসলিমের একটা দেশ এই দেশ সোমালিয়া। মসজিদ দেখতে যাচ্ছি একটা, এদেশে গ্র্যান্ড মস্ক বলা হয়ে থাকে।
মসজিদ থেকে বের হলাম। এখন খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে সোমালিয়ার বাড়িতে দাওয়াত আছে। সোমালিয়ান বাড়ি কার বাড়িতে দাওয়াত দেখাচ্ছি আপনাদেরকে, চলেন। এখন রাত হয়ে গেছে, আবার আমরা সিএনজি নিয়ে যাচ্ছি। একটা সুভেনিয়ার নিয়ে সোমালিয়ার। Okay, that's it. How much?
One and a half.
1.5. All are same?
Yeah.
So which one? I think let me, yeah, let me take this.
This is Somalia. Yeah.
এটা নিতেছি ভাই, $1.5 বলে এটার দাম। ব্রেসলেট দিচ্ছি সোমালিয়ার, সোমালিয়ান ফ্ল্যাগের 100 কত পড়ছে, $1.5। এ হচ্ছে ভাই সোমালিয়ান ফ্ল্যাগের ইয়া নিলাম। তো সে বলতেছে কালকে যে আমি সোমালিল্যান্ডে যাব, ওইখানে যেন এই জিনিসটা যেন না রাখি। বেড়াতে যাচ্ছি না, তো নাস্তা নিয়ে যেতে হবে, তো নাস্তা নিচ্ছি। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই নাস্তা মানে বিক্রি করার সিস্টেম হচ্ছে মিক্স, ফিক্স বা নির্দিষ্ট একটা আইটেম নেয় না, সব মিক্স করে নেয়। তো আমরা মিক্স করে নিচ্ছি, বেড়াতে যাচ্ছি তাই। দ্যাটস শুক্রান। অনেকটা পুডিংয়ের মতো বা একটু ডিফারেন্ট। মিয়া মিয়া। এ হচ্ছে ভাই নাস্তা নিয়ে বেড়াতে যাচ্ছি। Thank you. এখন আমরা যার বাসায় যাচ্ছি ওনার কথা হচ্ছে আমাদের সোমালিদের এখানে যদি কোনো মেহমান আসে তাহলে 3 দিন পর্যন্ত তাকে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের সংস্কৃতি, এটা নাকি ইসলামিক একটা রুলস অনুযায়ীও একটা সংস্কৃতি। তো আমি যে এখানে ছিলাম 3 দিন, আমার হোটেলের জন্য সারানা পয়সা দিতে দেয় নাই, কারণ আমি নাকি সোমালিয়ার মেহমান। সে কারণে আমাকে যতটুকু সম্ভব বাইরে ওনার যতটুকু সময় ছিল সময় দিছেন, অ্যান্ড হোটেলে খাওয়াইছেনও। আজকে যেহেতু আমি আগামীকাল চলে যাব, আমাকে এখন রাতে ডিনারের জন্য দাওয়াত করছেন। তো এটা হচ্ছে নাকি সোমালিয়ানদের বা সোমালিদের কালচার, তো তাদের কালচারের একটা পার্ট হতে যাচ্ছি আমরা বেসিক্যালি এখন। Payment done, thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Walaikum salam. Hi, brother, how are you?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Come, welcome, welcome, please.
Aha, what? <laughs> You are showing your culture and our Bangladeshi culture. You have to take at least something when you are going to any invitation.
Oh, thank you very much. Thank you very much. Thank you, thank you, thank you very much.
Jazakallah.
This is very kind from you. Please, please.
So let's meet with Mr. Dr. Kasim, who I will explain you what he is doing since I am landed here. I will explain you later. So he is welcoming you to the.
And now you get the very interesting thing. You see this channel. <laughs> It's like a Bangla.
Oh my God. <laughs> What is this? সময় টিভি চলতেছে এখানে সোমালিয়ান ডাক্তার বাসায়। আল্লাহু আকবার, কি দেখেন, ওনার এখনো হোয়াটসঅ্যাপ নাম্বার বাংলাদেশি, উনি বাংলাদেশ থেকে আসছেন 2-2.5 বছর আগে। ওয়াহ মাশাআল্লাহ, এই আয়োজন দেখেন ভাই, এখানকার মানুষ মানে তাদের আপ্যায়ন সর্বোচ্চটা দিয়ে, মানে সামনাসামনি সুনাম করা ভালো না, তাই উনি যদি একটু রুমে যায় তো বলবো কি করতেছেন উনি গতকালকে থেকে আসার পর থেকে। মাশাআল্লাহ, thank you so much, I am feeling so honoured.
No, no, welcome, welcome. You deserve more than that.
এ হচ্ছে আমাদের আজকের এখানে খাবার দাবার। This one is rice. Oh, mashallah, looking so delicious, mashallah. <laughs> Is it like basmati rice?
Maybe.
Maybe. মাশাআল্লাহ, কত রকমের আইটেম এখানে করছে। দুব্বার গোস্ত, and this one
This one like chol.
ঝোল, like a gravy, one kinds of gravy. And এখানে বাসমতি রাইস টাইপেরই, মানে মনে করেন আমরা যেভাবে পোলাও ভাত সাজাই না, সেরকম এখানে বাদাম অ্যান্ড কিশমিশ দিয়ে সাজিয়েছে পোলাও এই টাইপের ভাত। কালার করে এখানে মশলা দিয়ে পটেটোকে ফ্রাই করছে। অ্যান্ড এখানে আছে সালাদ, আর এখানে চিকেন, আর লাইক আমরা যেটা চিকেন ললিপপ বলে চিনে থাকি সেরকমই। সাথে আছে এখানে পেঁয়াজু, পেঁয়াজু, ও পেঁয়াজু, and that one fish.
Piazo. Fish. Yeah.
ও এখানে আবার মাছও আছে। And that one like samosa and আমাদের রুটি টাইপের একটা পিঠা বা এই টাইপের।
Samosa.
অ্যান্ড এখানে ফ্রুটস আছে। তো এ হচ্ছে সোমালিয়ার মানুষের আতিথেয়তা মাশাআল্লাহ। এখানে আমরা আসছি, এই ভাই যিনি দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো বা গত ভিডিওসগুলোতে দেখছিলেন, উনি you stayed 7 years in Bangladesh, 7 বছর বাংলাদেশে ছিলেন।
In Bangladesh.
দুইটা বিষয়ে উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখানে এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের একজন ডাক্তার, অনেক প্রসিদ্ধ একজন ডাক্তার। এখানে বাংলাদেশের টিভি চ্যানেল এখন উনি দেখেন, বাংলা ভাষা মাশাআল্লাহ ভালোই বুঝেন অ্যান্ড বলতেও পারেন। আর এই হচ্ছেন ওনার যে ইয়াটা আর কি, ওনার বাসা ইন্টেরিয়র ডিজাইনটা মাশাআল্লাহ দেখতে এমনই। অনেক অনেক শুক্রিয়া। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র, এরকম একটা কথা আছে। জাযাকাল্লাহ খায়র, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। গত ভিডিওসগুলোতে হয়তো আপনারা শুনে থাকবেন যে বলেছিলেন এখানকার মানুষ এত বেশি আপ্যায়ন পরায়ণ যে মানে গরু জবাই করে, ছাগল উট জবাই করে মানুষকে আপ্যায়ন করে থাকে। এত বেশি আতিথেয়তা তারা বিদেশিদেরকে বা অতিথিদেরকে করে থাকে বা কত অভ্যস্ত। ও thank you so much.
Welcome, welcome.
হাত, এটা নাকি ট্রেডিশন যে হাত ধোয়া দিতে হবে মেহমান আসলে। Mackerel, I see it's a very giant fish, I think it's like beef, so I think the fish will be giant. Fourth one, ওনার চতুর্থ মেয়ে, চতুর্থ সন্তান জন্মগ্রহণ করেন বাংলাদেশে থাকা অবস্থায়। ওনার ওটার নামকরণ করে বা নাম রাখে নুসরাত। খাওয়া শেষ মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ।
ওনাকে আপনারা দেখেছিলেন সে প্রথম ভিডিও থেকে আর কি, মানে আসার পর থেকে মানে আমি কোথায় যাচ্ছি আমার প্রতিটা নিঃশ্বাস উনি কন্ট্রোল করতেছেন, এরকম একটা অবস্থা, মানে কোনো খারাপ কিছু হচ্ছে কিনা, বিপদে কোনো আছে কিনা, এরকম একটা ব্যাপার স্যাপার। ওনার নেটওয়ার্কিং এর মধ্যে আমাকে মানে পুরোটাই মনিটরে রাখছে, সব কিছু উনি এনশিওর করার জন্য এত বেশি ব্যস্ত ছিলেন। উনি একজন ডাক্তার মানুষ মাশাআল্লাহ, ওনার কাজের ফাঁকে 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 কল দিচ্ছিলেন আমাদেরকে, আমরা কোথায় আছি, কি করতেছি, কেমন ভালো আছি কিনা, সব ঠিকঠাক কিনা জানার জন্য। আসলে বাংলাদেশি হিসেবে মাশাআল্লাহ এটা আপনারাই প্রাপ্য আসলে, কারণ ওনারা যখন বাংলাদেশে ছিলেন তখন আপনারা অ্যাজ এ সোমালিয়ান ওনাদেরকে যে আন্তরিকতাটা দেখিয়েছিলেন, ওনারা হয়তোবা কিছুটা সুযোগ পেয়েছে সেরকম একটা আন্তরিকতাও বাংলাদেশের প্রতি দেখানোর মতো। তো এটা বাংলাদেশের যারা মানুষ আছেন আপনারাই I think that এটা ক্রেডিট, ফুল ক্রেডিটটা আপনাদের উপরে যায়, কারণ আপনারা ওনাদেরকে এরকম একটা আন্তরিকতা দেখিয়েছেন বলে আজকে আমরা এসে ওনাদের কাছে এরকম একটা আন্তরিকতা বা আতিথেয়তা পাচ্ছি। এটার জন্য আপনাদের প্রতি ডেফিনেটলি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ডাক্তার সাহেবকে অনেক অনেক ধন্যবাদ, আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। অনেকগুলো দেশে আমি ইতিমধ্যে ঘুরেছি অ্যান্ড অনেকগুলো দেশে ইনশাআল্লাহ ঘুরবো, কিন্তু এই সোমালিয়া সফরটা স্মরণীয় হয়ে থাকবে আপনার জন্য আলহামদুলিল্লাহ। আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ। সারা বাংলাদেশের মানুষ আপনাকে অনেক অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ।
Thank you.
Somalia ভ্রমণ আমার স্মরণীয় হয়ে থাকবে, এটা তো এমনিতেই বলি নাই। দেখেন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব বা বের হবো আর কি। এখানে গিফটও আছে বলে অতিথিদের জন্য গিফট, মাশাআল্লাহ।
This traditional dress
আহা, ওকে,
over your clothes. This is the shirt, and there is lungi, and there is cap, head cap.
বাহ, so মাশাআল্লাহ, it's like Punjabi or shirt?
Shirt, shirt.
Shirt.
Yeah, you have.
Oh, I think I must try here.
You can, yeah, you can try here.
Yeah, I think I must try it. তো দেখতে পাচ্ছেন এটা সোমালিয়ার গিফট, মাশাআল্লাহ। এটা নাকি ট্রেডিশনাল জামা ওনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, yeah, it's fit, it's just perfect size.
Fits. Oh, great.
I don't know how you guess my size. <laughs> Alhamdulillah.
Alhamdulillah.
Yeah, definitely this trip is gonna memorable for me. And this one lungi.
Lungi, yeah.
Oh, mashallah. As like as our Bangladesh, we also use lungi. We used to wear in our country also lungi. But it's a long time.
You take that very good.
Yeah.
That will be above. You know that now.
I know. Like this.
Long time.
In our Bangladesh, we use lungi like this.
Yeah. Yes, I know. I saw it. And you have also
Only one thing left. This one.
Yeah.
Oh, you look nice.
So it's the final look, mashallah. I don't know how am I looking. Yeah, it's totally different. I'm looking totally different.
Save the Somalian.
Yeah, Saif the Somalian now, not African, just Saif the Somalian. তো দেখতে পাচ্ছেন এটা উপহার একজন সোমালিয়ান ভাইয়ের পক্ষ থেকে, ওনাদের ট্রেডিশনাল বা কালচারাল বা সাংস্কৃতিক একটা জামা, এটাই ওনারা পরিধান করে থাকেন। এটা আমাকে গিফট হিসেবে দিলেন। তো এর জন্য আসলে বলতেছিলাম এই সোমালিয়া সফর আমার জন্য স্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ। মাশাল্লাহ। Yeah, I appreciate, I accept with a big heart with this your gift. Thank you so much. Thank you so much from the Bangladeshi, from all Bangladeshis. I would like to thank you.
Our honor.
<laughs> Inshallah. বাহ, তো ভাই দেখতে পাচ্ছেন এটাই গিফট দিলেন আর কি ইনি সেই ভাই, অনেক অনেক ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনার প্রতি। কিছু বলার নাই আসলে, এত সুন্দর একটা, বাকিটা আপনারাই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আমাকে করা মানে এটা আপনাদেরকে করা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আবারও।
Welcome, welcome.
ইনশাআল্লাহ, thank you so much.
<laughs> Come again and again, inshallah.
Yeah, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Inshallah. Yes.